আমরা দেখব হচ্ছে যৌগমূলক বা কম্পাউন্ড Radical. এখন কম্পাউন্ড Radical বা যৌগমূলক ইংরেজি নামটা কেন প্রয়োজন? অনেক সময় দেখা যায় যে টিচাররা, যেহেতু আমাদের বর্তমানের এডুকেশন বোর্ড এক্সামগুলোকে যতটুকু সম্ভব হার্ড করার ট্রাই করছে, বিশেষ করে খাতা দেখার সময় আগে যে দেখা যাচ্ছে গ্রেস মার্ক ছিল বা কম্পারেটিভলি ইজিয়ার ছিল রেজাল্ট ভালো করা, বাট এখন কিন্তু এরকম নাই। সো এখন দেখা যাচ্ছে অনেক সময় আমাদের যেই টার্মগুলো বাংলায় সবসময় জানি, সংক্ষিপ্ত প্রশ্নে দেখা যাচ্ছে ওইটাকে ইংলিশে দিয়ে দিল যে what compound Radical কি, তখন আমরা কিন্তু পুরোপুরি ভেবাচাকা খেয়ে যাবো যে আসলে কম্পাউন্ড Radical কি। কম্পাউন্ড Radical হচ্ছে যৌগমূলক। ওকে, এখন খেয়াল করো যৌগমূলক জিনিসটা কি, যৌগমূলক এই জিনিসটা কি। আমরা একটু আগে আয়ন পড়েছি, রাইট? আয়ন। আচ্ছা, আয়নের বাংলা হচ্ছে মূলক, আয়ন বা চার্জ হচ্ছে মূলক, বাংলায় আমরা মূলক বলি। তো যৌগমূলক, এই মূলকটা দিয়ে অ্যাকচুয়ালি কি বুঝাইছি যে আমাদের দেখো একাধিক মৌল আছে, রাইট? অনেকগুলো মৌল, একাধিক মৌল যখন একটা মিলে একটা পরমাণু গুচ্ছ তৈরি করে, একাধিক মৌল মিলে একটা পরমাণু গুচ্ছ তৈরি করে এবং তারা হচ্ছে তোমার একটা আয়নের ন্যায় আচরণ করে, সেটা হতে পারে ধনাত্মক, সেটা হতে পারে ঋণাত্মক। এইটাই হচ্ছে যৌগমূলক। যদি আমরা লিখে দেখাই তাহলে বুঝবে যে একাধিক মৌলের পরমাণু বা আয়ন মিলে যদি একটা আয়নের ন্যায়, অর্থাৎ পরমাণু বা আয়ন মিলে একটা পরমাণু গুচ্ছ তৈরি করে, যেটা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত বা ঋণাত্মক আধানযুক্ত, অর্থাৎ একাধিক মৌলের পরমাণু ধনাত্মক আধানযুক্ত বা ঋণাত্মক আধানযুক্ত মিলিত হয়ে, একাধিক মৌলের পরমাণু মিলিত হয়ে, একাধিক মৌলের পরমাণু বা আয়ন মিলিত হয়ে ধনাত্মক আধান বা পজিটিভ চার্জ অথবা ঋণাত্মক আধান বা চার্জ, ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট পরমাণু গুচ্ছ আয়নের ন্যায় আচরণ করে। অর্থাৎ একাধিক মৌলের পরমাণু বা আয়ন মিলিত হয়ে পজিটিভ চার্জ বা নেগেটিভ চার্জ অথবা ধনাত্মক আধান বা ঋণাত্মক আধান বিশিষ্ট পরমাণু গুচ্ছ হয়ে একটি আয়নের ন্যায় আচরণ করে, তাই হচ্ছে আমাদের যৌগমূলক। সেটা হচ্ছে কি আমাদের যৌগমূলক বা কম্পাউন্ড Radical. এখন কথা হচ্ছে যে এই যৌগমূলক বা কম্পাউন্ড Radical দিয়ে অ্যাকচুয়ালি কি বুঝাইছি, এত বড় বাংলা কথা বুঝলাম বললাম, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়েছে খেয়াল করো একটা জিনিস, যে আমাদের ধরো কোন একটা মৌলের পরমাণু, আমরা আয়ন একটু আগে দেখছি কি এইচ প্লাস আয়ন হতে পারে, সিএল মাইনাস আয়ন হইতে পারে, আবার ধরো যে ও টু প্লাস আয়ন হইতে পারে। তো এরা কি একটা নির্দিষ্ট একটা মৌলের একটাই পরমাণু তারা আয়ন আকার ধারণ করছে, সেটা হতে পারে প্লাস মাইনাস ঋণাত্মক ধনাত্মক আয়ন আকার ধারণ করছে। এখন এখানে বলা হয়েছে যে একাধিক মৌল, একটা মৌল না অনেকগুলো মৌলের পরমাণু বা আয়ন মিলে একটা যৌগ বা ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত পরমাণু গুচ্ছ ওই একটা আয়নের ন্যায় আচরণ করবে। যদি আমি এক্সাম্পল দিই, ধরো যে আমি কোনো একটা ফাইট খেলতেছি বা গেম খেলতেছি, লাইক বর্তমানে যে ই ফুটবল গেমটা আছে, ই ফুটবল গেমে খেলা যদি আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলি তখন দেখা যাচ্ছে যে কি তোমার বা ফিফা ফিফা গেমেও ফ্রেন্ডলি ম্যাচ খেলি বা কোনো কিছু খেলি, সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় কি যে আমি ওয়ান ভার্সেস টু প্লেয়ার খেলতে পারি না, লাইক ওই দুজন কি এক টিমেই এক দলের হয়ে খেলছে আর আমি একা এক একজনই এক দলের হয়ে খেলছি। অর্থাৎ তার মানে কি আমি একা একটা টিম, তারা দুজন মিলে একটা টিম, বাট অ্যাকচুয়ালি খেলা কি একজন ভার্সেস দুজন হচ্ছে নাকি এক টিম ভার্সেস এক টিম হচ্ছে? এক টিম ভার্সেস এক টিম হচ্ছে। তার মানে এখানে এইটাই বোঝানো হয়েছে যে কোনো একটা পরমাণু মানে মৌলের পরমাণু বা আয়ন যে যদি আয়ন আকার থাকে তাহলে তার যে বৈশিষ্ট্য আর অনেকগুলা পরমাণু বা আয়ন মিলে যে একটা পরমাণু গুচ্ছ হয়ে একটা আয়নের ন্যায় আচরণ করে তার বৈশিষ্ট্য সেম। অর্থাৎ একটা নির্দিষ্ট আয়নের বৈশিষ্ট্য লাইক সিএল মাইনাস এটার বৈশিষ্ট্য আর অনেকগুলা পরমাণু লাইক সিও থ্রি, এখানে দেখো কার্বন আছে, অক্সিজেন আছে তিনটা, কার্বন আছে একটা, অর্থাৎ একাধিক মৌলের একাধিক পরমাণু আছে, রাইট? কিন্তু এদের এই যে carbon two plus two minus carbonate, এই কার্বনেট যে মূলক, এই মূলকে আমরা দেখতে পাচ্ছি কি যে এই কার্বনেট মূলক একটা নির্দিষ্ট আয়নের ন্যায় আচরণ করবে, মানে এটাও একটা আয়ন এবং এটাও কি একটা আয়নের ন্যায় আচরণ করতেছে। এখানে অনেকগুলা পরমাণু থাকলেও এটা একটা নির্দিষ্ট আয়নের ন্যায় আচরণ করতেছে, এখানে একটা পরমাণু থাকলেও এখানে একটা আয়নের ন্যায় আচরণ করতেছে। এইটাই হচ্ছে আমাদের যৌগমূলক। তো কার্বনেট, এরকম আমাদের একটা কার্বনেট মূলক আছে, আমাদের অ্যামোনিয়াম আছে, লাইক সালফেট মূলক আছে, এরকম আমাদের অনেকগুলো মূলক আছে। এই মূলকগুলো আমাদের বইতে সুন্দরভাবে লেখা আছে, সেটা আমরা দেখব। এখন খেয়াল করো আমাদের একটা মূলক আছে কি আমরা চিনি N H four plus, N H four plus. এখানে কি হয়েছে অ্যাকচুয়ালি? এখানে হয়েছে যে আমাদের নর্মালি একটা যৌগ আছে, যৌগটার নাম হচ্ছে এন এইচ থ্রি। এখন এই এন এইচ থ্রির সাথে যখন আমি একটা এইচ প্লাস আয়ন যুক্ত করতেছি, অর্থাৎ এখানে অলরেডি এই যৌগটার মধ্যে অনেকগুলো পরমাণু আছে এবং এখানে একটা আয়ন যুক্ত করতেছি, তখন এরা মিলে N H plus N H four plus ion তৈরি করতেছে। এখন এই যে N H four plus ion তৈরি করতেছে, এটা কি একটা মূলক, এন এইচ ফোর প্লাস একটা মূলক। ওকে, এনএইচ ফোর প্লাস মূলক তৈরি করতেছি। এখন এখানে খেয়াল করো এটা কিভাবে হয়েছে অ্যাকচুয়ালি। এখানে হাইড্রোজেন তিনটা আছে, মানে হচ্ছে এখানে হাইড্রোজেন তিনটা হাইড্রোজেন যুক্ত হয়েছে নাইট্রোজেনের সাথে, তিনটা হাইড্রোজেন বন্ড যুক্ত হয়েছে এবং একটা এইচ প্লাস তাদের সাথে যুক্ত করার ফলে এখানে হাইড্রোজেন চারটা হয়ে গেছে এবং ওই প্লাসের থাকার কারণে এটা একটা মূলক তৈরি হয়ে গেছে। আচ্ছা, সচরাচর আমাদের একটা কোশ্চেন খুবই কমন যে এনএইচ ফোর প্লাসে কয়টা বন্ধন রয়েছে। এই ক্ষেত্রে সেই যে আমরা ক্লাসের ফার্স্টে যে দেখেছিলাম যে আমাদের রাসায়নিক বন্ধন কয় ধরনের হয়, চার ধরনের হয়, রাইট?
আমাদের আয়নিক বন্ধন, সন্নিবেশ বন্ধন, সরি সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, ধাতব বন্ধন। এখন এখানে অ্যাকচুয়ালি কয় ধরনের বন্ড রয়েছে সেটা যদি আমরা একটু দেখতে চাই, খেয়াল করো এখানে অলরেডি সোডিয়াম নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের সমযোজী বন্ধন রয়েছে, সমযোজী বন্ধন রয়েছে। এর মধ্যে খেয়াল করো একই সাথে সম এছাড়াও এনএইচ ফোর প্লাস সমযোজী বন্ধন রয়েছে এবং সন্নিবেশ সমযোজী বন্ধন রয়েছে, ওইটা আমরা আপাতত স্কিপ করি। ওকে, তাহলে খেয়াল করো এরা সমযোজী বন্ধন গঠন করে এইচ প্লাস আয়ন যুক্ত হয়, এরা পরবর্তীতে আমাদের কি মূলক তৈরি করেছে, এনএইচ ফোর প্লাস মূলক তৈরি করেছে। তো আমাদের এরকম অনেকগুলো উল্লেখযোগ্য মূলক আছে, লাইক সালফেট, কার্বনেট, হ্যাঁ সালফাইট, এই ধরনের অনেকগুলো মূলক আছে। যদি আমরা মূলকগুলো একটু দেখি, সালফেট, কার্বনেট, তারপরে এনএইচ ফোর প্লাস, অ্যামোনিয়াম, যেটাকে বলে অ্যামোনিয়াম, অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সাথে এইচ প্লাস যুক্ত হয়ে হয়েছে অ্যামোনিয়াম। এরপরে আমাদের আরো আছে লাইক ফসফেট, তারপরে আরো অনেক অনেকগুলো আছে আমাদের এরকম ইয়া ওএইচ মূলক আছে আমাদের কমন একটা মূলক, রাইট? তো এই যে এই যৌগমূলকগুলো আছে, এছাড়াও আমাদের বইতে আরো অনেকগুলো মূলক আছে, right? Sulphate, sulphide, nitrate, nitrate আছে, নাইট্রেট মূলক আছে, এনও থ্রি মাইনাস, তো এরকম অনেকগুলো মূলক আছে। এখন এই যে মূলকগুলো, এইগুলোর নামগুলো জানা ইম্পর্টেন্ট, কারণ যৌগের ক্ষেত্রে আমাদের বলে দিবে যে ধরো কে টু এসও ফোর, এই যৌগের ধরো আমাকে সংকেত দিল না, আমাকে প্রশ্নে দিয়ে দিল কি যে পটাশিয়াম সালফেট। এখন আমি যদি সালফেটটা কি এইটাই না বুঝি, তাহলে কি আমরা পটাশিয়াম সালফেট যৌগটা লিখতে পারবো? না, পটাশিয়াম সালফেট যৌগটা লিখতে পারবো না। এই জন্য এই সালফেটের নামগুলো আমাদের এই যৌগমূলকগুলোর নামগুলো like sulphate, carbonate, ammonium, phosphate, তারপরে হচ্ছে তোমার নাইট্রেট, এইগুলোর নামগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের বইতে একটা ছক আছে, সেই ছকটা খুব ভালো মতো পড়তে হবে, সেই ছকে ছকের নামগুলো ঠিক খুব ভালো মতো জানতে হবে। তাহলে আমরা হচ্ছে বাংলা নামগুলো, বিশেষ করে বিক্রিয়ায় আমাদের দেখো Chemistry তে কিন্তু বেসিক থিওরি অত বেশি হার্ড না এই নাইন টেন লেভেলে, এমনি তো অনেক হার্ড, কিন্তু নাইন টেন লেভেলে প্রথম দিকে কিন্তু বেসিক থিওরিগুলো অত হার্ড আসে না, বা আমাদের যে বেসিক থিওরিগুলো এগুলোর মধ্যে প্রচুর এক্সপ্লেইন করতে হয়, রাইট? তো এই যে এক্সপ্লেইনগুলোর ক্ষেত্রে আমাদের কোয়েশ্চেন ধরাটা অনেক ইম্পর্টেন্ট। ফিজিক্সে কোয়েশ্চেন ধরতে পারলে যেরকম অনেকটুকু এগিয়ে যাই আমরা, যে আমরা যতটুকু কোয়েশ্চেন ধরতে পারবো আমরা ওই পরিমাণ ম্যাথ অলরেডি ডান হয়ে যায়। যদি আমরা কোয়েশ্চেন ধরতে পারি ফিফটি পার্সেন্টের উপরে ম্যাথ হয়ে যায়। বাট Chemistry র ক্ষেত্রেও কোয়েশ্চেন ধরাটা আসলে প্রবলেম হয় কোন দিক থেকে, Chemistry কোয়েশ্চেন আহামরি টাফ করে দেয় না, বাট টাফ হয় কোন দিক থেকে, যখন হচ্ছে আমাদের বিক্রিয়ার বাংলা নাম দিয়ে দেয়, ধরো বিক্রিয়াটা সরাসরি দেয় না, বিক্রিয়া অপূর্ণ করে রাখছে, বা কোনো একটা যৌগের বাংলা নাম দিয়ে দিছে। তো যখন আমাদের যৌগের বাংলা নাম দিয়ে দেয়, যখন আমরা হচ্ছে যৌগ গঠন বুঝি না বা যৌগমূলকের নামগুলো ঠিক মতো জানি না, তখন হচ্ছে আমরা প্যারায় পড়ে যাই যে এই পটাশিয়াম সালফেট বলতে আসলে কি বুঝাইছে, বা নাইট্রেট বলতে অ্যাকচুয়ালি কি বুঝাইছে, আহ তারপর নাইট্রিক অ্যাসিড, এরকম যখন তাদের নাম দিয়ে দেয়, বাণিজ্যিক নাম থেকে শুরু করে রাসায়নিক নাম, এই সংকেতগুলোর নাম দিয়ে দেয়, তখন আমরা ভেজালে পড়ে যাই। তো এই জন্য আমাদের নামগুলো মনে রাখা খুবই ইম্পর্টেন্ট যৌগমূলকের। এখন কথা হচ্ছে যৌগমূলকের চার্জ এখানে দিয়ে কি বুঝেছি, অর্থাৎ এই সালফেট যৌগের চার্জ কত? মাইনাস টু, অর্থাৎ টু মাইনাস, ঠিক আছে? এই সালফেটের চার্জ কত? টু মাইনাস, মাইনাস টু, এর হচ্ছে প্লাস ওয়ান, এর হচ্ছে মাইনাস থ্রি, এর হচ্ছে মাইনাস ওয়ান, এর হচ্ছে মাইনাস ওয়ান, এদের হচ্ছে এর এগুলো হচ্ছে কি তাদের চার্জ, এগুলো হচ্ছে তাদের চার্জ। আর মজার বিষয় হলো যৌগমূলকের ক্ষেত্রে তাদের চার্জই হচ্ছে তাদের যোজনী, ঠিক যেমন আগেরটাতেও ছিল, আমাদের মৌলের ক্ষেত্রেও যেটা ছিল যে চার্জ is equal to যোজনী। অর্থাৎ সালফেটের যোজনী যদি আমরা বের করতে চাই তাহলে আমরা সালফেটের যোজনী কত? দুই, কারণ হচ্ছে সালফেটের চার্জ দুই, কার্বনেটের যোজনী দুই, অ্যামোনিয়ামের যোজনী এক। তো এরকম আমাদের এটার যোজনী তিন, এটার যোজনী এক, আবার এটার যোজনী এক, কারণ এদের চার্জ যত এদের যোজনীয় তত। তো এখন দেখো পটাশিয়াম সালফেটটাকে যদি আমরা ভাঙাই, জাস্ট এই যৌগটাকে একটু দেখি, খেয়াল করো, এই যৌগটাকে যখন ভাঙাতে যাবো আমরা আগেই শিখছি পায়ের যোজনী গায়ে যায়, গায়ের যোজনী পায়ে আসে। এখন তুমি বলতে পারো যে এখানে তো মৌল আছে কয়টা, পরমাণু আছে কয়টা, অনেকগুলো পরমাণু, এবং মৌল আছে কয়টা, পটাশিয়াম একটা আছে, সালফেট একটা, সালফার একটা আছে, অক্সিজেন একটা আছে, তিনটা মৌল আছে। বাট এখানে সালফার অক্সিজেন কি আলাদা? না, সালফার অক্সিজেন মিলে সালফেট মূলক, অর্থাৎ একই টিম একজনের ন্যায় আচরণ করতেছে, অর্থাৎ এই পুরা সালফেট হচ্ছে একটা আয়নের ন্যায় আচরণ করতেছে, আর পটাশিয়াম নিজে একটা আয়নের ন্যায় আচরণ করতেছে, পটাশিয়াম নিজে একটা আয়নের ন্যায় আচরণ করতেছে এবং সালফেট একটা আয়নের ন্যায় আচরণ করতেছে। এখন সালফেটের যোজনী কত? সালফেটের চার্জ কত? দুই। তো গায়ের যোজনী কই যায়? পায়ে যায়। তার মানে হচ্ছে সালফেটের যোজনী এই পটাশিয়ামের পায়ের নিচে বসছে টু, এবং পটাশিয়ামের যোজনী কত? এক। সো সেটা কোথায় গেছে? এখানে গেছে। এই জন্য এখানে ব্র্যাকেটে যদি পটাশিয়ামের যোজনী দুই হতো তাহলে ব্র্যাকেট দিয়ে টু লিখতে হতো। এটা এক্সাম্পল যদি আমরা দিই, খেয়াল করো, এটা এক্সাম্পল যদি আমরা দেখি যে ধরো অ্যালুমিনিয়াম কার্বনেট, যদিও এই যৌগ হয়, অ্যালুমিনিয়াম সালফেট দিই, অ্যালুমিনিয়াম সালফেট। এখন এই যৌগের ক্ষেত্রে কিভাবে কাজ করে যৌগ গঠন, যৌগ গঠনটা অনেক ইম্পর্টেন্ট। যৌগ গঠন খেয়াল করো, অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়ামের যোজনী কত? তিন, তার চার্জ তিন, সালফেটের দুই, তার মানে অ্যালুমিনিয়াম সালফেটের দুই অ্যালুমিনিয়ামের পায়ের নিচে আসবে, এবং অ্যালুমিনিয়ামের যে তিন সেটা কি এই চারের সাথে বসবে, তিন চার বারো হয়ে যাবে না, এইটা পুরাটার উপর একটা ব্র্যাকেট বসবে, কারণ সালফেট নিজে একটা কি আয়নের ন্যায় আচরণ করতেছে, তাহলে পুরোটার উপর ব্র্যাকেট বসে তারপরে তিন। কথা বুঝতে পারছি? এইভাবে আমাদের যৌগগুলো গঠন হয় যৌগমূলকের সাথে। আর এটা যদি আমরা সেম ভাবে ক্লোরিনের সাথে করতাম তাহলে হতো কি A L C L three, aluminium তিন এখানে বসছে, ক্লোরিনের এক এখানে বসছে যোজনী। কিন্তু যখন আমরা মূলকের সাথে করি তখন এভাবে হয়ে যায়। কথা বুঝতে পারছি? তো আমাদের বইত কাজ থাকবে হচ্ছে কম্পাউন্ড Radical বা যৌগমূলকের সংজ্ঞাটা ভালো মতো পড়া, এবং কারণ এটা সংজ্ঞাটা প্রচুর আসে, যৌগমূলকের সংজ্ঞাটা কতে চলে আসে অনেক সময়, এবং আরেকটা হচ্ছে এনএইচ ফোর প্লাস এর গঠনটা একটু ভালো মতো পড়তে হবে। এছাড়াও প্রত্যেকটা যৌগমূলক, আমি এখানে যা লিখছি কিছু এক্সাম্পল দিয়েছি, আমাদের বইতে আরো বড় ছক আছে, সেখানে প্রত্যেকটা যৌগমূলকের যৌগমূলক মূলকগুলো তো অবশ্যই সংকেতগুলো খুব ভালো মতো পড়তে হবে এবং সাথে প্রত্যেকটা সংকেতের নামগুলো জানতে হবে। বাংলা নামগুলো জানা অনেক ইম্পর্টেন্ট। আমাদের বেশিরভাগ সমস্যা হয় বাংলা নামগুলোতে বা বাংলা কোনো কিছুতে, ওইটাতেই ভেজাল হয়। তো আমাদের বাংলা নামগুলো অনেক কিছু জানতে হবে, যেমন সালফেট, মানে অ্যাকচুয়াল নামগুলো জানতে হবে, সালফেট, কার্বনেট এগুলো জানতে হবে এবং এদের চার্জগুলো জানতে হবে। চার্জগুলো জানা লাগে না, সংকেত জানলে চার্জ জানা যায় এমনি, এবং যোজনী চার্জ জানলে তো যোজনীও বের করা যায়। তো এইভাবে আমরা যৌগমূলকগুলো বের করতে পারি এবং যৌগমূলকগুলো কিভাবে আমরা যৌগ গঠনে ব্যবহার করতে পারি সেটার কিছু এক্সাম্পল, যেমন পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট। আবার যদি ধরি যে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট দেখতে চাই, তাহলে এন কার্বনেটের যোজনী যেহেতু দুই, তাহলে যোজনী সোডিয়ামের পায়ে চলে যাবে, সোডিয়ামের এক, তাহলে ওটা কোথাও যাবে না, অর্থাৎ N A two C O three বসে যাবে। বুঝতে পারছি? এই হচ্ছে আমাদের সোডিয়াম কার্বনেটের যৌগ গঠন। ওকে।